ফুলবাগানের বিসি হাসপাতাল থেকে চুরি ৬ মাসের শিশু চুরির অভিযোগ দায়ের ফুলবাগান থানায়। ভাঙড়ের কাশীপুরের মঞ্জিলা বিবি শিশুপুত্রকে নিয়ে হাসপাতালে এসেছিলেন। অজ্ঞাত পরিচয় ব্যক্তির কাছে শিশুকে রেখে ওষুধ কিনতে গিয়েছিলেন। ফুলবাগানের বিসি হাসপাতাল থেকে শিশু চুরির অভিযোগ উঠছে। শিশু চুরির অভিযোগ দায়ের ফুলবাগান থানায়। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে কাশীপুরের মঞ্জিলা বিবি শিশুপুত্রকে নিয়ে হাসপাতালে এসেছিলেন। অজ্ঞাত পরিচয় ব্যক্তির কাছে শিশুকে রেখে তিনি ওষুধ কিনতে গিয়েছিলেন, এমনটাই জানানো হয়েছে। এবং অজ্ঞাত পরিচয় ব্যক্তির কাছে শিশুকে রেখে যাওয়ার পরেই তিনি আর খোঁজ পাননি। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে এবার শিশু চুরির অভিযোগ উঠছে ফুলবাগানের বিসি হাসপাতাল থেকে। ৬ মাসের শিশুকে চুরি করা হয়েছে, এমনটাই তার পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হচ্ছে। ফুলবাগানের বিসি হাসপাতাল থেকে চুরি ৬ মাসের শিশু চুরির অভিযোগ দায়ের ফুলবাগান থানায়। ভাঙড়ের কাশীপুরের মঞ্জিলা বিবি শিশুপুত্রকে নিয়ে হাসপাতালে এসেছিলেন। অজ্ঞাত পরিচয় ব্যক্তির কাছে রেখে ওষুধ কিনতে গিয়েছিলেন এবং তারপর থেকেই খোঁজ পাওয়া যাচ্ছে না। আর এ নিয়ে আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রমিত বন্দ্যোপাধ্যায়। রমিত, কি জানা যাচ্ছে?
দেখো, ভাঙড় কাশীপুর এলাকার এক বাসিন্দা মঞ্জিলা বিবি, তিনি তার শিশুকে নিয়ে, এই 6 মাসের যে শিশু তাকে নিয়ে এই বিসি রয় হাসপাতালে সর্দি কাশি নানান রকম সমস্যার জন্য ডাক্তার দেখাতে এসেছিলেন এবং সেখানেই ঘটে সেই বিপত্তি। অর্থাৎ তাদের বক্তব্য যে এই হাসপাতালে আসার সময় তাদের যে বাসে করে বা যেই পাবলিক ট্রান্সপোর্টে এসছে, সেই পাবলিক ট্রান্সপোর্টে তাদেরকে কেউ ফলো করে এসছেন এক মহিলা, এবং যখন আউটডোরে দেখানো হয়ে যায়, দেখানোর পর একটা সময় সেই যিনি এসছিলেন মা আর কি, শিশুর মা, সেই শিশুর মা শিশুকে নিয়ে যখন আউটডোরের থেকে বেরোন, তারপরে ওষুধ কিনতে যাওয়ার একটা ব্যাপার হয় এবং তখন সেই মহিলার সাথে তার বেশ কিছু কথা হয় এবং সেখানেই সেই মহিলা পরিচয় দেয় যে তিনি ওই বিসি রয় হাসপাতালে নাকি কোনোভাবে কর্মরত, নিজেকে হয়তো কখনো বলেছে নার্স, এবং সেই রকম ভাবেই তখন একটা বিশ্বাস অর্জন করে তার কাছ থেকে তার বাচ্চাটাকে নিয়ে নেয় এবং সেই বাচ্চাটাকে নিয়ে বলেন যে আপনি যান, আপনি গিয়ে ওষুধটা কিনে আনুন, আমি ততক্ষণ ওকে দেখছি। এবং তারপরেই যখন সে ফেরে তখন আর দেখে যে সেইখান থেকে কিন্তু সেই শিশু আর নিখোঁজ নেই। এবং পরবর্তীকালে যখন পুলিশের সাহায্য নেয়, সেই পুলিশের সিসিটিভিতে দেখা যাচ্ছে এই মা যখন ওষুধ কিনতে যান সেই সুযোগেই কিন্তু এই বাচ্চাকে নিয়ে এক মহিলা পলাতক হচ্ছে, বেরিয়ে যাচ্ছে। এবং পরবর্তীকালে ফুলবাগান যে থানা রয়েছে সেই ফুলবাগান থানায় অভিযোগ দায়ের হয় এবং সেই রকম ভাবে ইনভেস্টিগেশন চলছে। এবং যতদূর আমরা জানতে পেরেছি, পুলিশ সূত্রে জানতে পেরেছি যে এই মহিলাকে কিন্তু পরবর্তীকালে শিয়ালদা স্টেশনের চত্বরেও এই সমস্ত জায়গায় সিসিটিভিতে দেখা যাচ্ছে, কিন্তু এখনো সেই ইনভেস্টিগেশন চলছে। এখন দেখা যাক কিভাবে যদি কোনোভাবে এই শিশুকে পাওয়া যায়। কিন্তু এই যে মা তুলে দিলেন, এই জায়গা নিয়ে একটা প্রশ্ন আসছে যে এইরকম দায়িত্বহীনতার কাজটা কেন করলেন।
একেবারে ধন্যবাদ জানাবো তোমাকে রমিত।